আসসালামু আলাইকুম। সকালবেলা বাইরে মাদুর পেতে বসেছিলাম, তা আব্বা বাজার দিয়ে পাঠাইছে একটা ব্রয়লার মুরগ, লাউ, আলু। তো আমি এগুলো এখন এখানে বসে কেটে নেব, এই জন্য দাও নিয়ে আসছি। আর আমার ছেলে কলা পাতায় বসে জিলাপি খাচ্ছে। তো আমি লাউটা কেটে নিচ্ছি। তো শীত সিজন এখন, তো বাইরে বসেছিলাম মাদুর পেতে চাদর গায়ে। তো রৌদ্র তো আমাদের উঠানে লাগে না, আমাদের উঠানে প্রচুর গাছ, কাঁঠাল গাছ, আম গাছ ইত্যাদি গাছ রয়েছে, সেজন্য রৌদ্র আসে না। তো আমি লাউটা ছিলে কেটে নিচ্ছি। দেখুন, ব্রয়লার মুরগ দিয়ে রান্না করব। আর লাউটা অনেক কচি লাউ ছিল, আর এটা গৃহস্থের হাতের লাউ। তো লাউটা কেটে নিয়েছি, এখন আমি ব্রয়লার মুরগটা কাটবো। তো দেখুন, ব্রয়লার মুরগটা পটলি থেকে বের করে নিচ্ছি। তো আমার আব্বা ড্রেসিং করে নিয়ে আসছিল। তো মুরগটা আমার বোনের মেয়েকে দিয়ে আবার ধুয়ে নিয়ে আসছি কল থেকে। এখন মুরগটা আমি কেটে নিয়েছি, এখন আবার ধুয়ে রান্নায় চলে আসবো। তো দেখুন, মুরগটা আমার ধোয়া হয়ে গেছে। এখন রান্নার জন্য আমি কিছু কাঁচামরিচ ধুয়ে ফালি করে নিয়েছি। যেহেতু লাউ রান্না করব সেজন্য অনেকগুলো কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচ দিয়ে লাউ রান্না অনেক স্বাদ। আর নিয়েছি কিছু ধনে পাতা দিয়ে কুচি করে নিয়েছি। এখন পাতিলে, বড় একটা পাতিল নিয়েছি, পাতিলে তেল আর পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়িয়ে চেড়ে ভেজে নিচ্ছি। তা পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন ব্রয়লার মুরগটা দিয়ে দিচ্ছি। তো আমি এক এক সময় এক একভাবে রান্না করি, যখন যেভাবে মনে আসে রান্না করি। তো রান্নাটা একটি আর্ট, এই আর্ট আয়ত্ত থাকলে সহজে রান্নার স্বাদটা পাওয়া যায়। সব কিছু হচ্ছে চোখের দেশ, মশলার পরিমাণটা ঠিকঠাকভাবে হলে তরকারির স্বাদটা অসাধারণ হয়। তো আমি মশলা আর সবগুলো দিয়ে দিচ্ছি। বাটা পেঁয়াজ ছিল না, সেজন্য কুচি পেঁয়াজ দিয়েছি। আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, সবগুলো মশলা দিয়ে এখন আমি মুরগটা কষিয়ে কিছুটা সময় রান্না করে নেব। তো মুরগটা কষানো হয়ে গেছে, আর আমি কিছুটা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখন লাউগুলোকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। যেহেতু মুরগটা ব্রয়লার মুরগ, সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, কষানো হয়ে গেছে। তো বড় বলের মধ্যে সবগুলো লাউ একসাথে মোবাইল হাতে নিয়ে ঢালতে পারবো না, পড়ে যাবে, সেজন্য আস্তে আস্তে দিয়ে দিলাম। তারপরে মোবাইলটা রেখে সবগুলো লাউ দিয়ে নিয়েছি। আর লাউটা কিছুটা মজে এসেছে, এখন কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। তা আম্মা বলতেছে সবগুলো কাঁচামরিচ দিলে বেশি ঝাল হবে, ছেলে মেয়ে খেতে পারবে না। তো আমি অল্প কিছুটা কাঁচামরিচ রেখে দিয়েছি।
যেহেতু কিছুটা মরিচের গুঁড়িয়ে দিয়েছিলাম। এখন নাড়িয়ে চাড়িয়ে জাল করে নেব। তো দেখুন, তো বাকি কাঁচামরিচটাও এখন দিয়ে দিলাম। তরকারির পরিমাণটা বেশি, মনে হচ্ছে জাল হবে না, সেজন্য বাকি কাঁচামরিচটা দিয়েছি। আর লবণ তখন কম দিয়েছিলাম, এখন আবার কিছুটা লবণ দিয়ে দিলাম। আর জিরার গুঁড়িটাও দিয়ে দিচ্ছি। তরকারিটা আমার হয়ে গেছে। এখন ধনে পাতা ছড়িয়ে তরকারিটা নামিয়ে নেব। তো ধনে পাতাটা দিয়ে আমি একটা বড় করে একটা নাড়া দিয়েছি, দেখুন ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে চাড়িয়ে তরকারিটা এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর খাওয়ার জন্য একটা তরকারি বাটিতে দিয়ে দিচ্ছি সবাইকে। তো লাউ রান্না আজ আমার এ পর্যন্তই। দেখুন লাউ তরকারিটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছিল, যেহেতু ধনে পাতা দিয়েছিলাম বেশি করে। আর ধনে পাতা দিলে লাউর তরকারিতে অনেক বেশি স্বাদ হয়। আর ব্রয়লার মুরগির লাউ দিয়ে রান্না করলেও আমি ধনে পাতা দিয়ে অনেক বেশি, কাঁচামরিচও দিয়ে অনেক বেশি। কাঁচামরিচ ধনে পাতার স্বাদটা খুবই ভালো লাগে। তা তরকারিটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, সবাইকে দিয়ে দেবো। তা দেখুন অসাধারণ হয়েছে তরকারিটা খেতে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।